আমি আজকে আসলাম ব্রাহ্মণবাড়িয়া মডেল গোরা। আইসা দেখলাম সুন্দর একটা জায়গা। এই জায়গাটা দেখে আমার কাছে খুব ভালো লাগছে এবং জানি বেশিরভাগ প্রবাসী ভাইগুলো কিন্তু এই মডেল গোরা কবুতরের বাজারটা কিন্তু অনেক মিস করতেছে। আমরা আইছিলাম পবিত্র শুক্রবার জুমার দিন, যেহেতু আমরা জুমার দিন আসছিলাম সকাল 11টার দিকে। আইসা দেখলাম কবুতরের বাজার। যেহেতু আমরা জানা হয়েছিল যে কবুতরের বাজার জানেন সাপ্তাহিক বাজার জমে, এটা কিন্তু আমরা আগে জানি। তারপরে কিন্তু বাজারে ঢুকলাম, ঢুইকা দেখলাম অনেক সুন্দর পাখি এবং পাশাপাশি আছে কিন্তু টেটি মুরগা এবং আরো আছে কিন্তু ফার্মি মুরগা, বিভিন্ন ধরনের মুরগা এবং কবুতর তো আছেই।
এই মুরগিগুলো আছে না, দেখলে খুব ভালো লাগে, আমার কাছে অনেক সুন্দর লাগে।
এই কবুতরটি দেখলে আমার কাছে খুব ভালো লাগে।
বিশেষ করে প্রবাসী ভাইগুলো কিন্তু এই বাজারটাকে কিন্তু অনেক মিস করে।
আমি জানি যে তো সপ্তাহের মাঝে 2 দিন বাজার জমে, আর অন্যজন বলে সপ্তাহের মাঝে একদিন বাজার জমে। তো সঠিক আমি বলতে পারি না, যে তো আমি জানি এবং সপ্তাহের মাঝে 2 দিন বাজারটা জমে। বাজারটা দেখলে আপনাদের কাছে খুব ভালো লাগে। বাজারে কিন্তু শুধু কবুতর আর মুরগির লেগে না, কিন্তু আরো বিভিন্ন ধরনের জিনিস পাবেন, যেমন ফুচকা, আরো কাপড় এবং বিভিন্ন ধরনের আইটেম। অনেক সুন্দর, দেখলে কিন্তু খুব ভালো। আর আজকের গ্রামীণ দৃশ্যটা আছে অনেক সুন্দর, তার জন্য কিন্তু আমার কাছে খুব ভালো লাগতেছে। আর বেশিরভাগ কিন্তু আপনারা প্রবাসী ভাইগুলো আপনারা কিন্তু আমাকে একটু সাপোর্ট করবেন, সাপোর্ট না করলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারব না। অবশ্যই একটা পারলে শেয়ার করবেন, ঠিক আছে। আর একটা এই জায়গা দেখছেন অনেক সুন্দর কাপড়গুলা দেখলে আমার কাছে খুব ভালো লাগে এবং বিভিন্ন ধরনের লেডিস এবং জেন্টসের কাপড় পাইবেন।
এই জায়গায় কিন্তু আরেকটা জিনিস পাবেন, শরবত, ঠান্ডা শরবত খাইতে কিন্তু খুব ভালো লাগে, ভিতরে একদম ঠান্ডা হয়ে যাবো।
এটা হচ্ছে গরমের আরাম, মধুর মতন মিষ্টি, খাইলে বুক ভরা ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, অনেক মজা। জুস একটা জিনিসই ভাই, খাইলে কিন্তু বুঝতে পারবেন অনেক মজা। আমি খাইতাছি, আমি জানি কি এমন একটা মজা লাগতেছে বলার বাইরে। আপনারা যদি জুস খাইতে চান অবশ্যই এসে পড়বেন মডের গুড়া কবুতরের বাজারে, ঠিক আছে। এখন আমাদের জুস খাওয়া শেষ, এখন আমরা বাইরে যামগা। যেহেতু বাইরে না গেলে সমস্যা হয়, একটু দূরত্ব না গেলে। আজ হচ্ছে শুক্রবার পবিত্র জুমার দিন, তো গরিবের হজের দিন, নামাজটা না পড়লে অনেক পাপ হইব, পাপ না হয় কিন্তু ছাড় নাই। যেহেতু আজকে শুক্রবার সপ্তাহের মাঝে একদিন নামাজটা পড়ন লাগবো, এই জিনিসটা বুঝতে হইব। যেহেতু আমাদের গরিবের হজের দিন, না পড়লে কিন্তু আল্লাহ জীবনে গুনাহ। আর আমরা তো সারা বছর নামাজ পড়ি না, আর যারা নামাজ না পড়েন অবশ্যই নামাজটা পড়ে নেবেন এবং যদি ডেলি নামাজ নাও পড়তে পারেন সপ্তাহের মাঝে একদিন শুক্রবার নামাজটা পড়ে নিবেন।
মাইক্রোফোন কিনতাম, যেহেতু মাউথ কিনতাম গেছিলাম।
মোবাইল কিনছিস যে কোস্তা করে?
মাউথ কেনার সময় একজন ভাই আসলে, যেহেতু একজন
হ্যাঁ হ্যাঁ, আজকে একটা নতুন মোবাইল নিছে, এই মোবাইলটার কথা কোস্তা করে?
সাথে কিন্তু আছে সুজীব। সুজীব কিন্তু একটা মোবাইল আজকে সে একটা মোবাইল নিছে, মোবাইলটা কিন্তু অনেক সুন্দর ছিল।
50,000 টাকা নিছে।
নিম্নে 50,000। হ্যাঁ, এটা ভাববেন না 50 না, পুরো 14,000। রিয়েলমি A4 না কি তারে?
হ্যাঁ,
M50। যাক, একটা হইলে সব মোবাইল তো মোবাইল।
আর এই যে ব্রাহ্মণবাড়িয়া শহর অনেক সুন্দর।
14 ইঞ্চি, 14 ইঞ্চি।
40।
14 ইঞ্চি, 14 না।
ও আচ্ছা, দেখ মোবাইলের নামটা মো দাইতাছে না, কিছু করার নাই।
আর আজকের ভিডিও এ পর্যন্তই, অনেকক্ষণ মজা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরের ব্লগে আবার আসতেছি, বাই বাই।